বাস্তবায়ন করে একটি দিয়ে যাব এবং চিকিৎসার ব্যাপারে কিভাবে আরো সহযোগিতা করা যায় সেজন্য যারা কেন্দ্রীয়ভাবে চিকিৎসা বিষয়ে দেখেন তাদের সাথে আমি যোগাযোগ করানোর ব্যবস্থা করেছি আশা করি সামনের সময় আর এই সমস্যাগুলি থাকবে না বাংলাদেশকে জনগণ যেভাবে চাই সেভাবেই করতে চায় প্রত্যেকটি প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান যেন জনগণ জনমাধ্যমভাবে কাজ করতে পারে সেজন্য সেভাবে করে দিয়ে যেতে চাই সেই জন্য আপনাদের সমর্থন এবং মতামত প্রত্যাশা করা সময়গুলোতে উত্তরবঙ্গ উত্তরবঙ্গের জেলাগুলো উন্নয়ন কার্যক্রমের দিক থেকে যথেষ্ট অবহেলিত ছিল আমরা বিভিন্ন প্রকল্প যখন দেখি প্রকল্প যখন রেডিও মিটিং করি তখন আমরা দেখি যে উন্নয়ন কার্যক্রম কিছু জায়গায় সীমাবদ্ধ ছিল দেশের বিভিন্ন অঞ্চল বিশেষ করে উত্তরবঙ্গ অবহেলিত এবং বঞ্চিত ছিল

যেটা সেটা হচ্ছে যে মূল কাজটা কম্প্রোমাইজ হয়ে যায় আমরা চেষ্টা করবো এটা যাতে সামনে না হয়